আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের আন্তর্জাতিক অর্থনীতি 1 বিষয়ে 4 নম্বর ক্লাসে আজকের ক্লাসের বিষয় হলো অবাধ বানিজ্য কি, সংরক্ষিত বাণিজ্যের চেয়ে অবাধ বানিজ্য ভালো ব্যাখ্যা করো। তো আমরা প্রথমে অবাধ বানিজ্য কি এই বিষয়টা আগে জেনে নিব, তারপর সংরক্ষিত বাণিজ্য চেয়ে অবাধ বানিজ্য ভালো সে প্রশ্নটা পরে আলোচনা করব। তো অবাধ বানিজ্য কাকে বলে, এর উৎস কি, এর উদাহরণ কি আমরা আগে প্রথম জানি। তো প্রথম হলো অ্যাডাম স্মিথ, ডেভিড রিকার্ডো এবং জে.এস মিল অবাধ বাণিজ্যের প্রবর্তক। তাহলে আমাদের যদি অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে অবাধ বাণিজ্যের প্রবর্তককে, তাহলে আমরা লিখব অ্যাডাম স্মিথ, ডেভিড রিকার্ডো এবং জে.এস মিল অবাধ বাণিজ্যের প্রবর্তক। তাহলে এবার অবাধ বাণিজ্যের সংজ্ঞাটা আমরা জেনে নেই। আন্তর্জাতিক বাণিজ্য নীতির ক্ষেত্রে আমদানি পণ্যের উপর কোনো প্রকার বিধিনিষেধ বা আমদানি শুল্ক যদি না থাকে এবং রপ্তানি পণ্যের উপরে যদি কোনো রকম রপ্তানি শুল্ক, কোটা বা বিধিনিষেধ না থাকে, তখন তাকে অবাধ বাণিজ্য বলে। অর্থাৎ এক দেশের রপ্তানি পণ্য অন্য দেশে যখন ভিতরে যে বিক্রির জন্য বা যায়, তখন সেক্ষেত্রে যদি কোনো কোটা, বিধিনিষেধ বা আমদানি শুল্ক না থাকে, অবাধে প্রবেশ করতে পারে, সেটা হলো অবাধ বাণিজ্য। উদাহরণস্বরূপ বাংলাদেশের পণ্যের রপ্তানির উপর যুক্তরাষ্ট্র যদি কোনো শুল্ক আরোপ না করে, কোটা নির্ধারণ না করে, আবার যুক্তরাষ্ট্রের পণ্যের আমদানি ক্ষেত্রে বাংলাদেশে কোনো শুল্ক আরোপ না করলে, কোটা নির্ধারণ না করলে উভয় দেশের বাণিজ্যকে অবাধ বাণিজ্য বলে। তাহলে অবাধ বাণিজ্য বলতে এক দেশে পণ্য যদি অন্য দেশে ঢুকতে কোনো বাধা নিষেধ না থাকে, শুল্ক না থাকে, কোটা না থাকে, তখন তাকে অবাধ বাণিজ্য বলে। এবার আমরা অবাধ বাণিজ্যের উৎস জানলাম, সংজ্ঞা জানলাম, উদাহরণ জানলাম। এবার আমরা জানবো সংরক্ষিত বাণিজ্য হচ্ছে অবাধ বাণিজ্য ভালো কিভাবে সেটা ব্যাখ্যা করব। তাহলে সংরক্ষিত বাণিজ্য হচ্ছে অবাধ বাণিজ্য ভালো ব্যাখ্যা করার পূর্বে আমাদের আগে জানতে হবে সংরক্ষিত বাণিজ্য কাকে বলে। অবাধ বাণিজ্য তো আমরা আগে জেনে নিলাম, এখন আমরা জানবো সংরক্ষিত বাণিজ্য কি। তাহলে উৎস হলো, এবার সংরক্ষিত বাণিজ্যের উৎস স্যামুয়েলসন, ক্যাম্প এন্ড ফিনলে সংরক্ষিত বাণিজ্য হচ্ছে অবাধ বাণিজ্য ভালো এই নীতির প্রবর্তক। তো অতি সংক্ষিপ্ত প্রশ্ন যদি আসে সংরক্ষিত বাণিজ্যের প্রবর্তককে, তাহলে আমরা লিখবো স্যামুয়েলসন, ক্যাম্প এবং ফিনলে সংরক্ষিত বাণিজ্যের প্রবর্তক। তো এবার আমরা দেখব যে সংরক্ষিত বাণিজ্য অবাধ বাণিজ্যের প্রবর্তককে, যদি এই প্রশ্নটা আসে তাহলে অ্যান্সার হবে স্যামুয়েলসন, ক্যাম্প এবং ফিনলে সংরক্ষিত বাণিজ্য হচ্ছে অবাধ বাণিজ্য ভালো এই নীতির প্রবর্তক। এবার আমরা সংজ্ঞা জেনে নেই। আমদানি রপ্তানি বাণিজ্যের উপর কোনো রকম বিধিনিষেধ আরোপ না করলে তাকে বলে অবাধ বাণিজ্য, আর আমদানি রপ্তানি বাণিজ্যের উপর বাধা নিষেধ আরোপ করলে তখন তাকে সংরক্ষিত বাণিজ্য। অর্থাৎ যদি বাধা নিষেধ না থাকে তাকে বলে অবাধ বাণিজ্য, আর যদি বাধা নিষেধ থাকে তখন তাকে বলে সংরক্ষিত বাণিজ্য। এবার মূল বক্তব্য, স্যামুয়েলসনের মতে বাণিজ্য না হওয়ার চেয়ে কিছু বাণিজ্য করলে প্রতিটি দেশ এবং সমাজ লাভবান হয়।
এই জন্য তিনি মন্তব্য করেন সংরক্ষিত বাণিজ্য চেয়ে অবাধ বানিজ্য ভালো, কারণ বাণিজ্য না করা চেয়ে যদি আমরা কিছু বাণিজ্য করি তাহলে কিছুটা সমাজ, দেশ লাভবান হবে। এই কারণে বলছে যে আমরা কোনো বাণিজ্য সংরক্ষিত না করে অবাধ করাই ভালো, তাহলে দেশ ও সমাজ লাভবান হবে। অনুমিত শর্ত, দেশটিতে পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান থাকবে, কেউ একচেটিয়াভাবে কোনো কিছু যে বেশি দামে বিক্রি বা ক্রয় করতে পারবে না। 2 নম্বর, উৎপাদন ভোগের ক্ষেত্রে বাহ্যিক প্রভাব থাকবে না। 3 নম্বর, ছোট দেশ আন্তর্জাতিক দামকে প্রভাবিত করতে পারবে না। 4 নম্বর, উৎপাদন অপেক্ষ কারিগরি প্রযুক্তি অপরিবর্তিত থাকবে, কোনো পরিবর্তন থাকবে না। এবার আমরা দেখব সংরক্ষিত বাণিজ্য চেয়ে অবাধ বানিজ্য ভালো, এর কারণটা কি? 1 নম্বর কারণ হলো অবাধ বাণিজ্যের দ্বারা একটি দেশ উৎপাদন ক্ষেত্রে উপাদানের সর্বোত্তম ব্যবহার করতে পারে। কারণ অবাধ বাণিজ্য যদি বিদ্যমান থাকে তাহলে একটি দেশ উৎপাদনের ক্ষেত্রে যে দ্রব্য সামগ্রী যে উৎপাদন করবে সে দ্রব্য সামগ্রী আবার বাইরের রাষ্ট্রে সে অবাধে সে আবার সেটা রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। 2 নম্বর, যেসব দ্রব্য একটি দেশের তুলনামূলকভাবে সুবিধা রয়েছে সেই সকল দ্রব্য দেশটি শুধু ওই দ্রব্যটাই বিষয়ন করবে। তার মানে একটি দেশে যে দ্রব্য উৎপাদনের সুবিধা সেই দেশ শুধুমাত্র সেই দ্রব্য উৎপাদন করবে এবং বিদেশে ওই দ্রব্য রপ্তানি করবে। 3 নম্বর, সংরক্ষিত বাণিজ্যের দ্বারা সম্পদের সুষম বন্টন হয় না, কারণ সংরক্ষিত বাণিজ্য থাকলে এক দেশের পণ্য অন্য দেশে সে অবাধে প্রবেশ করতে পারে না, তাই এটা সুষম বন্টন করা যায় না। এই কারণে বলা হয় যে সংরক্ষিত বাণিজ্য চেয়ে অবাধ বাণিজ্য ভালো। এই বিষয়টা আমরা এখন একটা চিত্রের মাধ্যমে দেখে নিব। তাহলে চিত্রে লম্বকে ওয়াই দ্রব্য আর ভূমি অক্ষে এক্স দ্রব্য দেখানো হলো। চিত্রে এ বি হলো উৎপাদন সম্ভাবনা রেখা আর টি হলো অভ্যন্তরীণ দামের অনুপাত রেখা, পিপি হলো আন্তর্জাতিক দামের অনুপাত রেখা। এই চিত্রে তিনটি রেখা আছে, একটা হলো এ বি হলো উৎপাদন সম্ভাবনা রেখা, টি হলো অভ্যন্তরীণ দামের অনুপাত রেখা, পিপি হলো আন্তর্জাতিক দামের অনুপাত রেখা। তাহলে টিটি হলো অভ্যন্তরীণ দামের অনুপাত রেখার বিন্দু হলো ই বিন্দু, আর আন্তর্জাতিক দামের অনুপাত রেখা পিপি রেখার বিন্দু হলো এফ আর জি বিন্দু। তা বাণিজ্যের পূর্বে অভ্যন্তরীণ দামের অনুপাত রেখা হলো টিটি, টিটি হলো বাণিজ্যের পূর্বে রেখা আর পিপি হলো বাণিজ্যের পরের রেখা। এবার আমরা চিত্র বর্ণনাগুলি দেখি। আমরা প্রথমে আগে রেখাগুলো বর্ণনা জেনে, রেখার নামগুলো জেনে নিব, তারপর আমরা চিত্রের বর্ণনা যাব। তাহলে এ বি উৎপাদন সম্ভাবনা রেখা টিটি অভ্যন্তরীণ দামের অনুপাত রেখাকে ই বিন্দুতে স্পর্শ করে, সুতরাং ই বিন্দুতে উৎপাদন ও ভোগ নির্ধারিত হয়। কোনো রেখাতে যদি একটি বিন্দু থাকে আর ওই বিন্দুতে যদি উৎপাদন সম্ভাবনা রেখা স্পর্শ করে তাহলে ওই বিন্দুতে উৎপাদন ও ভোগ নির্ধারিত হয়। আমি আবার বলি, কোনো একটি রেখাতে যদি একটি বিন্দু থাকে এবং ওই বিন্দুতে যদি উৎপাদন সম্ভাবনা রেখা স্পর্শ করে তাহলে ওই বিন্দুতে উৎপাদন ও ভোগ নির্ধারিত হয়। তো আমরা দেখলাম টিটি রেখায় একটি বিন্দু আছে, সুতরাং এই বিন্দুতে উৎপাদন সম্ভাবনা রেখা এ বি স্পর্শ করছে, সুতরাং এই বিন্দুতে উৎপাদন ও ভোগ নির্ধারিত হয়। এবার পিপি আন্তর্জাতিক দামের অনুপাত রেখা এবি উৎপাদন সম্ভাবনা রেখাকে এফ বিন্দুতে স্পর্শ করে। যদি কোনো রেখায় দুইটি বিন্দু থাকে এবং একটি বিন্দুতে যদি উৎপাদন সম্ভাবনা রেখা স্পর্শ করে তাহলে ওই বিন্দুতে উৎপাদন নির্ধারিত হবে আর অন্য বিন্দুতে ভোগ নির্ধারিত হবে। তাহলে আমরা দেখলাম পিপি আন্তর্জাতিক দামের অনুপাত রেখা এবি উৎপাদন সম্ভাবনা রেখাকে এফ এবং জি বিন্দুতে স্পর্শ, এফ বিন্দুতে স্পর্শ করে। তাহলে এই পিপি আন্তর্জাতিক দামের অনুপাত রেখা আর এবি উৎপাদন সম্ভাবনা রেখাকে এফ বিন্দুতে স্পর্শ করে। সুতরাং এফ বিন্দুতে উৎপাদন নির্ধারিত হয়, কারণ এবি উৎপাদন সম্ভাবনা রেখা এফ বিন্দুতে স্পর্শ করছে এবং জি বিন্দুতে ভোগ নির্ধারিত হয়। যেহেতু পিপি রেখায় দুইটি বিন্দু আছে, এফ বিন্দুতে উৎপাদন সম্ভাবনা রেখা স্পর্শ করছে, তাহলে এফ বিন্দুতে উৎপাদন নির্ধারিত হবে আর জি বিন্দুতে ভোগ নির্ধারিত হবে। আমি আবার বলি প্রথম থেকে, এ বি উৎপাদন সম্ভাবনা রেখা টি টি অভ্যন্তরীণ দামের অনুপাত রেখাকে ই বিন্দুতে স্পর্শ করে, সুতরাং ই বিন্দুতে উৎপাদন ও ভোগ নির্ধারিত হয়। পিপি আন্তর্জাতিক দামের অনুপাত রেখা এ বি উৎপাদন সম্ভাবনা রেখাকে এফ বিন্দুতে স্পর্শ করে, সুতরাং এফ বিন্দুতে উৎপাদন নির্ধারিত হয় এবং জি বিন্দুতে ভোগ নির্ধারিত হয়। তাহলে বাণিজ্যের পূর্বে টিটি অভ্যন্তরীণ দামের অনুপাত রেখা এ বি উৎপাদন সম্ভাবনা রেখাকে ই বিন্দুতে স্পর্শ করে, সুতরাং ই বিন্দুতে উৎপাদন ও ভোগ নির্ধারিত হয়। বাণিজ্যের পরে আন্তর্জাতিক দামের অনুপাত রেখা পিপি এবং এ বি উৎপাদন সম্ভাবনা রেখাকে এফ বিন্দুতে স্পর্শ করে, সুতরাং এফ বিন্দুতে উৎপাদন নির্ধারিত হয় এবং জি বিন্দুতে ভোগ নির্ধারিত হয়। তাহলে চিত্র থেকে দেখা যাচ্ছে যে জি থেকে এইচ বিন্দু পর্যন্ত এক্স পণ্য রপ্তানি করে। চিত্রে দেখা যাচ্ছে দেশটি জি থেকে এইচ পর্যন্ত অর্থাৎ জিএইচ পরিমাণ এক্স পণ্য রপ্তানি করে এবং এইচ এফ পরিমাণ ওয়াই পণ্য আমদানি করে। তা আমি আবার চিত্র বর্ণনা প্রথম থেকে বলি, এ বি হল উৎপাদন সম্ভাবনা রেখা, টি হল অভ্যন্তরীণ দামের অনুপাত রেখা আর পি পি হল আন্তর্জাতিক দামের অনুপাত রেখা। টি টি অভ্যন্তরীণ দামের অনুপাত রেখা বিন্দু হল ই, পি পি আন্তর্জাতিক দামের অনুপাত রেখার বিন্দু হল এফ আর এইচ। টি টি অভ্যন্তরীণ দামের অনুপাত রেখা হলো বাণিজ্যের পূর্বে আর পিপি আন্তর্জাতিক দামের অনুপাত রেখা হলো বাণিজ্যের পরে। এবারে বিস্তারিত ব্যাখ্যা। এ বি উৎপাদন সম্ভাবনা রেখা টি টি অভ্যন্তরীণ দামের অনুপাত রেখাকে ই বিন্দুতে স্পর্শ করে, এই ই বিন্দুতে উৎপাদন ও ভোগ নির্ধারিত হয়। এটা হলো বাণিজ্যের পূর্বে। বাণিজ্যের পরে পিপি আন্তর্জাতিক দামের অনুপাত রেখা এ বি উৎপাদন সম্ভাবনা রেখাকে এফ বিন্দুতে স্পর্শ করে, সুতরাং এফ বিন্দুতে উৎপাদন নির্ধারিত হয় এবং জি বিন্দুতে ভোগ নির্ধারিত হয়। চিত্র থেকে দেখা যাচ্ছে যে জি থেকে এইচ বিন্দু পর্যন্ত, জি থেকে এইচ বিন্দু পর্যন্ত এক্স পণ্য রপ্তানি করে দেশটি এবং এইচ এফ পরিমাণ ওয়াই পণ্য আমদানি করে। চিত্র থেকে আমরা দেখতে পাই যে ই বিন্দুর উপরে জি বিন্দু অবস্থিত। চিত্র থেকে আমরা দেখতে পারি যে ই বিন্দুর উপরে জি বিন্দু অবস্থিত, তাই জি বিন্দুতে এক্স ওয়াই পণ্যের ভোগ ও উৎপাদন বেশি।
তাই বলা যায় সংরক্ষিত বাণিজ্য চেয়ে অবাধ বানিজ্য ভালো, কারণ ই বিন্দুর উপরে জি বিন্দু অবস্থিত। ই বিন্দুর উপরে জি বিন্দু অবস্থিত হওয়ার কারণে জি বিন্দুতে এক্স ওয়াই পণ্যের উৎপাদন ও ভোগ বেশি। তাই দেশটি বাণিজ্য করার পূর্বে ছিল ই বিন্দুতে, বাণিজ্য করার পরে সে অবস্থান করে জি বিন্দুতে। যেহেতু ই বিন্দুর উপরে জি বিন্দু অবস্থিত, তা বাণিজ্য করার পূর্বে ছিল সে ই বিন্দুতে, বাণিজ্য করার পর হলো সে অবস্থান করছে জি বিন্দুতে। তাই জি বিন্দুতে এক্স ওয়াই পণ্যের উৎপাদন ও ভোগ বেশি। এই কারণে স্যামুয়েলসন মন্তব্য করেন সংরক্ষিত বাণিজ্য চেয়ে অবাধ বাণিজ্য ভালো। তা আমি সর্বশেষ চিত্রটা আরেকবার বলি। এ বি উৎপাদন সম্ভাবনা রেখা টি টি অভ্যন্তরীণ দামের অনুপাত রেখাকে এই বিন্দুতে স্পর্শ করে বাণিজ্যের পূর্বে, আর বাণিজ্যের পরে আন্তর্জাতিক দামের অনুপাত রেখা পিপি এ বি উৎপাদন সম্ভাবনা রেখাকে এফ বিন্দুতে স্পর্শ করে। সুতরাং এফ বিন্দুতে উৎপাদন নির্ধারিত হয় আর জি বিন্দুতে ভোগ নির্ধারিত হয়। চিত্র থেকে দেখা যাচ্ছে যে দেশটি জিএইচ পরিমাণ এক্স পণ্য রপ্তানি করে, এইচ এফ পরিমাণ ওয়াই পণ্য আমদানি করে। চিত্রে দেখা যায়, চিত্র আবার দেখে আমরা দেখা যায় যে ই বিন্দুর উপরে জি বিন্দু অবস্থিত, তাই বাণিজ্য করার পূর্বে দেশটি ছিল ই বিন্দুতে, আর বাণিজ্যের পরে দেশটি অবস্থান করছে, বাণিজ্যের পূর্বে দেশটি ছিল ই বিন্দুতে, বাণিজ্যের পরে দেশটি অবস্থান করে জি বিন্দুতে। সুতরাং দেখা যাচ্ছে যে ই বিন্দুর তুলনায় জি বিন্দুতে এক্স ওয়াই পণ্যের উৎপাদন ও ভোগের পরিমাণ বেশি। তাই স্যামুয়েলসন মন্তব্য করেন যে সংরক্ষিত বাণিজ্য চেয়ে অবাধ বাণিজ্য ভালো। আল্লাহ হাফিজ। তাহলে আমরা ক্লাসটা এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।